হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। engineering classroom এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। তো আজকে আমরা দেখব রডের এস্টিমেট, অর্থাৎ শুরুতে আমরা দেখব রডের সুতার হিসাব এবং তারপর দেখব রডের ওজন নির্ণয়, অর্থাৎ কত ফিটে কত কেজি হবে বা কত মিটার রডের ওজন কত কেজি, এই জিনিসগুলো আজকে আমরা দেখব। তো তাইলে শুরুতে দেখেন, শুরুতে আমি সুতার হিসাবটা দেখাই। গ্রাম অঞ্চলে বা অনেক মিস্ত্রিরা আপনার বলে থাকে যে ছয় সুতার রড দেন বা সাত সুতার রড বা তিন সুতার রড। তো আসলে সুতা জিনিসটা কি সেটা আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দিব। তো দেখেন, এখানে শুরুতে আমি লিখছি যে তিন মিলিমিটার ইকুয়াল টু এক সুতা, অর্থাৎ রডের ডায়া যদি তিন মিলিমিটার হয় বা রডের ব্যাস যেটা আছে সেটা যদি তিন মিলিমিটার হয় তাহলে সেটা হচ্ছে এক সুতার রড। আবার যদি ছয় মিলিমিটার হয় তাহলে সেটা দুই সুতার রড। আবার ধরেন এই যে ষোলো মিলিমিটার যদি হয় রডের ডায়া তাইলে সেটা পাঁচ সুতার রড। তো আজকের পর থেকে যদি আমরা কোথাও সুতার হিসাব শুনি, যদি কেউ বলে যে তিন সুতার রড দেন তাহলে আমরা বুঝবো যে এটা দশ মিলি রড। বা কেউ যদি বলে যে আমার এই বিল্ডিংয়ে আট সুতার রড ব্যবহার হয়েছে, তার মানে সেটা হচ্ছে পঁচিশ মিলি রড ব্যবহার হয়েছে। আমাদের এই বিষয় সম্পর্কে খুব সূক্ষ্ম ধারণা রাখতে হবে। তো এখন আমরা দেখব হচ্ছে রডের ওজন নির্ণয়, অর্থাৎ এক ফিট রডের ওজন কত হয় আমরা শুরুতে সেই জিনিসটা দেখব। তো দেখেন, আমরা যখন রডের ওজন নির্ণয় করব তখন হচ্ছে যদি ফুটে আপনারা রডের ওজন নির্ণয় করেন তো তাহলে প্রতি ফিট রডের ওজন নির্ণয়ের সূত্র প্রতি ফিট রডের ওজন সমান প্রতি ফিট রডের ওজন সমান ডি স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ। এটা হচ্ছে আপনার ফিটে রডের ওজন নির্ণয় করার সূত্র। এখানে জি ডি লিখছি, ডি হচ্ছে আপনার রডের ডায়া, অর্থাৎ কত মিলিমিটার রড ব্যবহার করবেন সেটা মিন করে হচ্ছে ডি। তো তাইলে ধরেন আপনি এক ফিট রডের ওজন নির্ণয় করবেন, ধরেন আপনি বিশ মিলিমিটার রডের এক ফিট রডের ওজন নির্ণয় করবেন, তাইলে আপনি এইভাবে লিখতে পারেন যে বিশ মিলিমিটার রডের এক ফিট রডের ওজন, তাহলে কি হবে, আমি একটু আগেই বললাম যে ডি ডি হচ্ছে এখানে ডায়া, অর্থাৎ আপনি কত মিলিমিটার রড ব্যবহার করতেছেন। এখানে আমরা বিশ মিলিমিটার রড ব্যবহার করতেছি, তাহলে বিশ স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ। তো দেখেন এটা যদি আমরা ক্যালকুলেশন করি, বিশ স্কোয়ার ডিভাইডেড পাঁচশো বত্রিশ, তো এটার মান আসে zero point seven five one.
Zero point seven five one K G. অর্থাৎ আমাদের বিশ মিলিমিটার রডের এক ফিট রডের ওজন হবে শূন্য দশমিক সাত পাঁচ এক কেজি। এখন যদি আপনাকে বলা হয় যে তাহলে বিশ ফিট রডের ওজন কত আসবে, এখানে যেহেতু আপনি এক ফিট রডের ওজন বের করছেন তাহলে বিশ ফিট রডের ওজন আপনি অনায়াসে বের করতে পারবেন। বিশ ফিট রডের ওজন বের করতে গেলে অতএব বিশ ফিট রডের ওজন সমান এই যে এইটা যেটা আছে বিশের সাথে এই যে যেটা এক ফিট রডের ওজন যেটা বের হয়েছে শূন্য দশমিক সাত পাঁচ এক, এটা শুধু গুণ করে দিবেন, তাহলেই আপনার বিশ ফিট রডের ওজন চলে আসবে ইন্টু বিশ। তো দেখেন পনেরো দশমিক শূন্য তিন কেজি। অর্থাৎ আপনি যদি বিশ মিলিমিটার রডের বিশ ফিট রডের ওজন নির্ণয় করতে চান তাহলে আপনার রডের ওজন আসবে, বিশ ফিট রডের ওজন আসবে পনেরো দশমিক শূন্য তিন কেজি। এর এই ক্যালকুলেশনটা আমি হচ্ছে আপনাদের ফিটে দেখাইলাম। তো এই সেমভাবেই আপনারা বিশ মিলি, বাইশ মিলি, পঁচিশ মিলি, ষোলো মিলি, দশ মিলি যে কোনো ডায়ার রড আপনারা ক্যালকুলেশন করতে পারেন যে আপনার রডের ওজনটা কত আসবে সেটা আপনারা খুব সুন্দরভাবে ক্যালকুলেশন করতে পারবেন। তো এখন তো আপনারা দেখলেন ফিটে, এখন আমি দেখাবো মিটারে, মিটারে কত আসে। তো দেখেন এবার আমি দেখাবো প্রতি মিটার রডের ওজন কত। অর্থাৎ আপনি যদি মিটারে রড কিনতে চান তাহলে আপনার এক মিটার রডের ওজন কত আসবে সেই জিনিসটা আমি এখন দেখাবো। তো প্রতি মিটার রডের ওজন আমি আগে সূত্রটা দেখাই। প্রতি মিটার রডের ওজন নির্ণয়ের সূত্র ডি স্কোয়ার ডিভাইডেড একশো বাষট্টি দশমিক দুই। এটা যদি আপনি হচ্ছে মিটারে রড কিনতে চান তাহলে মিটারে রডের ওজন নির্ণয়ের এই সূত্রটা আপনাকে ব্যবহার করতে হবে। তো দেখেন আপনি যদি দশ মিলিমিটার রডের আপনি যদি দশ মিলিমিটার রডের এক মিটার রডের ওজন নির্ণয় করতে চান তখন তার ওজনটা কত আসবে সেটা এখন আমি আপনাদের দেখাবো। দেখেন দশ মিলিমিটার রডের এক মিটার রডের ওজন তাহলে কত হবে, আমাদের ডায়া কত, ডায়া হচ্ছে দশ মিলিমিটার, অর্থাৎ দশ স্কোয়ার ডিভাইডেড একশো বাষট্টি দশমিক দুই। তো দেখেন দশ স্কোয়ার ডিভাইডেড একশো বাষট্টি দশমিক দুই, Zero point six one six, অর্থাৎ zero point six one six. হ্যাঁ, এটা হচ্ছে কেজি। তাহলে আপনার এটা মিটারে আসলো যে দশ মিলিমিটার রডের এক মিটার রডের ওজন পাইছেন zero point six one six. আর হচ্ছে আপনি ফিটে যদি করতেন এটা, তাহলে আপনার কত আসতো? তখন আপনার এই একশো বাষট্টি এর জায়গায় একশো বাষট্টি দশমিক দুই এর জায়গায় আপনার পাঁচশো বত্রিশ দিয়ে করা লাগতো। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, যখন ফিটে ক্যালকুলেশন করবেন তখন পাঁচশো বত্রিশ দিবেন নিচে, আর যখন মিটারে ক্যালকুলেশন করবেন তখন একশো বাষট্টি দশমিক দুই দিবেন। তো সেমভাবে আপনার যদি বলে যে দশ মিলিমিটার রডের পঞ্চাশ মিটার রডের ওজন কত বা ষাট মিটার রডের ওজন কত, তখন শুধু আপনারা যত মিটার রডের ওজন বের করতে বলবে তার সাথে এই যে এক মিটার রডের ওজন গুণ দিবেন। যত মিটার রডের ওজনই বের করতে বলে না কেন তার সাথে শুধু এক মিটার রডের ওজন আপনারা কত পাইছেন সেটা গুণ দিবেন। আশা করি আপনাদের এই হিসাব নিকাশগুলো ক্লিয়ার হয়েছে, বিশেষ করে কত মিলিমিটার রড সমান কত সুতা হয় এই বিষয়গুলো, এবং ফিটে থাকলে রডের ওজন কিভাবে নির্ণয় করবেন এবং মিটারে থাকলে রডের ওজন কিভাবে নির্ণয় করবেন, এই বিষয়গুলো মোটামুটি বলা যায় ক্লিয়ার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।